প্ল্যাটফর্মে কাজ করতে এসে প্রতিদ্বন্দ্বী কাউকে ভাববেন না। তো মিস ইন্ডিয়া নামের একটা বই, তো আপনারা অনেকেই অনেক বই দেখেন, নাটক দেখেন, কিন্তু কিছুই বুঝতে চান না। ভিডিও দেখেন, তো ভিডিওর ভিতর কি বলেছে তো সেগুলো বুঝতে চান না, বুঝবেন যে কি বলতে চেয়েছিল, কি হয়েছিল, এগুলো বুঝবেন। তো মিস ইন্ডিয়া একটা বই, তো ওখানে একটা কোম্পানি, মিস ইন্ডিয়া কোম্পানি হচ্ছে, পরে সেটা কোম্পানি আকারে। তো একটা মেয়ে, সাধারণ ঘরের একটা মেয়ে, তো সেখানে হচ্ছে তার নিজস্ব, সে চাকরি করতে চায় না, চাকরি করলে পরের অধীনে চাকরি করতে হবে, কিন্তু তার নিজস্ব একটা কিছু থাকে, এটাই হচ্ছে সে চেয়েছিল। তো বাবা মা রাজি হয়নি যে শুধুই একটা চায়ের দোকান, তো নিজস্ব কোনো কোম্পানি খুলতে গেলে কিংবা নিজস্ব কিছু করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়। কিন্তু সে ভালো চা বানাতে পারতো, কিন্তু সে শুধু এই চাই বানাতে পারতো, আর কিছু বানাতে পারতো না। কিন্তু সে যে ওই চা নিয়েই কিছু একটা করে দেখাবে, এই জন্য আর কি সে উঠে পড়ে লেগেছিল। কিন্তু পড়াশুনো শেষ করার পরেও সে একটা চাকরিও পেয়েছিল, কিন্তু চাকরিতে তার যে ম্যানেজার, তো তার অধীনেই কাজ করতে হবে। তো চাকরিতে তার নিজস্ব কোনো, যে আমি পরের অধীনে কাজ করি, আমি নিজে কিছু একটা করি, নিজে একটা কোম্পানি সৃষ্টি করি এবং 10 জনকে আমি সেখানে কাজে ইনভলভ করি। তো এই জন্য আর কি সেই মেয়েটা বাড়ি থেকে সবাই রাজি না হলে সে বাড়ি থেকে বেরিয়ে আসে সাথে।
তো একটা কোম্পানির সাথে।
তো সে হাত মেলাতে যায় আর এবং তাকে বলে যে আমি একটা ছোট চায়ের দোকান দিতে চাই আপনার এই জায়গার পাশেই আপনার। তো সে বলতে চায়, মানে হ্যান্নাত করে বলে যে বিদেশের মাটিতে চা খাবে, বাংলার ইন্ডিয়ান মেয়ে এসে চা বানিয়ে খাওয়াবে, এটাকে কেউ খায় না।
মেয়েটাকে যখন ছোট করে পাঠিয়ে দিল তখন ওর ইচ্ছাটা আরও দ্বিগুণ বেড়ে গেল। মেয়েটার কাছে কোনো টাকা নেই, এদিকে আবার খুব সুন্দর করে গর্ব করে বলছে যে আমার এই চা খেয়ে অনেকেরই পছন্দ হবে আর তার থেকে অনেক ইনকাম হবে।
সে কিন্তু চলে আসলো। তারপরে কিন্তু একটা ছোট্ট ছোট্ট একটা কোম্পানির মালিকের সাথে সে কথা বলল যে আমাকে কিছু লোন দিন, তো আর আমার সাথে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে আমার সাথে কাজ করেন তাহলে অবশ্যই একদিন আমরা বড় কিছু করতে পারবো। এই বলে কিন্তু তারা কাজটা শুরু করে। ওই ছোট কোম্পানির মালিকটাকে নিয়ে আর ওই ছোট মেয়েটা দুজন মিলেই একটা কোম্পানির সৃষ্টি করে ফেলে। আর সেখানে তার চার প্রমোট করে, ফ্রিতে চা খাওয়ায় পরে। তো তারপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু সে একটা বড় কোম্পানির সৃষ্টি করে ফেললো। আর সে তার বিশ্বাস ছিল যে সে একটা কিছু করবে, আর করতে না পারলেও সে চেষ্টা চালিয়ে যাবে যতদিন না সম্ভব হবে। তো আসলে আমাদের চেষ্টা করতে হবে। আর ছোটো ছোটো এটা থেকেই এটাই শিক্ষণীয় যে আমাদের বড় বড় পেজগুলোতে গিয়ে বড় বড় কমেন্ট করে আসলেই কাজ হবে না। তো এরকম কিন্তু তারা কিন্তু সাপোর্ট আবার ফিরিয়ে দিবে না। কিন্তু এরকম ছোটো ছোটো লোকজনদের নিয়ে যদি, ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে যদি আপনি কাজ করেন, তাহলে কিন্তু আপনি সাপোর্ট পাবেন, আর আপনিও এগিয়ে যেতে পারবেন, আমিও এগিয়ে যেতে পারবো। তো তাই জন্য বলছি, সবাই প্রতিদ্বন্দ্বী না ভেবে সবাই বন্ধু ভাবেন, আর সবাই এগিয়ে আসুন সবার পাশে আর কাজ করুন। তো মনে বিশ্বাস রেখে কাজ করুন, অবশ্যই একদিন সফল হবেন। পুরো গল্পটা ভালোভাবে শেয়ার করতে পারতাম, কিন্তু শেয়ার করতে পারলাম না ছোট্ট এই ভিডিওতে। তো আমি এটা থেকে এগুলোই শিখলাম। আর আপনারা যেটা যেভাবেই দেখুক না কেন, কিন্তু আপনারা সবটার ভিতর থেকে একটু কিছু শিক্ষার জিনিস আছে, শেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। বোঝার চেষ্টা করেন না, তাই জন্য বুঝতে পারেন না। আমি কিন্তু এটাই বুঝেছি যে বড়দের নিয়ে কিন্তু কিছু হয় না, আর কেউ কিন্তু প্রথমে কেউ উৎসাহ দেয় না, তো শেষেই কিন্তু লাস্টেই কিন্তু সবাই উৎসাহ দেয়। তো যখন আপনি সফলতা পাবেন তখনই সবাই উৎসাহ দিবে।
এটার সাথে পুরোটাই মিল আছে এই ফেসবুক ইউটিউবে ভিডিও করার সাথে অনেকটাই সামঞ্জস্য আছে।